মাঠটারে সুন্দর করবার লাগিয়া পাঁচ লাখ টাকা দিয়া দিতেছি, পাঁচ লাখ টাকা। খালি টাকা টাকা, শেখ হাসিনা খালি আমার টাকা দিতেছে। তোমরা শেখ হাসিনার লেগে দোয়া করবাই, উনি বাচ্চা থাকলে মেয়েদের, বিশেষ করে মেয়েদের অনেক শক্তি বাড়তেছে। আসো কিতা, আসো কিতা, অসুবিধা তোমরা? হ্যাঁ, আগে চিন্তা পাপ যে মেয়েরা দুর্বল, মেয়েরা পারতো না। উনকা মেয়ে রইলে বালা, কদিন পরে মেয়েরা তারা চাকরি করতেই পারে যদি বালা করে না করে। ওই দেখো সোনারঘাটের সোনারঘাটের ইয়ে হলো কিতা, মেয়ে না ছেলে? ইলাকাটা বাড়ি কোনানো? সিলেট না শ্রীমঙ্গল? ওই ওই আপনার কিতা বার হইল শ্রীমঙ্গল। তার আন্ডারে কতলা মানুষ, এর মানে পড়ালেখা করলে এটার দাম আছে। আর যার যে বাপের মেয়ে ইয়ন হয়, এই বাপের কল্যাণটা কত বড় হয়। তোমরা ইচ্ছা হয় না ইয়ন হইতে? কত আসতে কও কিনা দূরে কও। সোনারঘাটের মানুষের আওয়াজ হইব ব্যারিস্টার সুমনের চেয়ে বেশি আওয়াজ। আর তোমরা তো কিতা কইতাম, তোমরা সোনারঘাটের পোলা মানে কয় টাকা তোলা? তা আমি ব্যারিস্টার হইছি নানি চুনারুঘাট থেকে, আমার স্কুল স্কুল থেকে আমি হইছি নানি। এই স্কুলের মধ্যে আমি স্কাউটের তিন দিন আসলাম, স্কাউট করছি স্কুল আইয়া। সুতরাং আমি তো উদাহরণ তৈরি করছি। পাঁচ লাখ টাকা দিব চেয়ারম্যান হেডমাস্টার স্যার হুল খান ধরাইলি ভাই, অলরেডি নতুন একটা বরাদ্দ আইব, এটা খাস ধরাইয়া এই মাঠটারে আমি একটা সময় আসিল এই মাঠের মধ্যে বড় বড় টুর্নামেন্ট হইত, হাজার হাজার, আমিও খেলছি, হাজার হাজার মানুষ আইছে এখানে। এরকম একটা টপ ক্লাস মাঠ হইতো। আমি এটার লেগে যা যা করা লাগে, আমি আর সাড়ে চার বছর এমপি আছি, সাড়ে চার বছরে মিনিমাম পঞ্চাশটা মাঠ, বড় মাঠ, জাতীয় লেভেলের মাঠ আমি মাধবপুর চুনারুঘাট কইরা যাই। মানুষের তো আমি টাকা বইয়া কইছি, কইছি তো মাঠ দেখলে তোমরা প্রেম করে যাবে আগে চুনারুঘাটে। বাইরে মানুষ আইলে মাঠ দেখলে বলবো যে বাবার এই জায়গা আর ছাড়তাম না। আর এখন এমনি তোমরা খবর পাইছো কিনা, মানুষে বাইর থেকে জায়গা কিনতেছে, খালি চুনারুঘাট মাধবপুর জায়গা কিনে, খেরে কিনে, বুঝতেছে এটার দাম বাড়বো এবং তোমরারও দাম বাড়বো। হাততালি দাও, হাততালি দাও। ঠিক আছে, আর হইল গিয়া দশ হাজার টাকা দিয়ে যাইতেছি, এটা হইলে নগদ, তোমরা আজকে মিষ্টি খাই ভাই। বল দিয়ে দিতেছি তিনটা, আর কিটা লাগবো? বল বলের লাগিয়া মেয়েদেরকে এবং ছেলেরা তোমরা যা কিনতে চাও দশ হাজারের বাইরে আরো পাঁচ হাজার টাকা দিয়ে যাইতেছি, খালি যা ভলিবল টলিবল লাগাইতে কিনবা। তাহলে আমার কথা দেও, পড়াশোনা করবাইনি? এই আওয়াজটা পছন্দ হয়েছে এখন। এই দশ হাজার টাকার জন্য নগদ, কোনো বাকি কারবার নাই। এক তার বল আচ্ছা, পরে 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 দিলাম। পড়ালেখা করবাইনি? জজ ব্যারিস্টার হইবাইনি? ওইয়া মানুষের সেবা করবাইনি? না দেখো, এটা কইরো না, এটা যারা করে এরারে এরারে কইবা যে এটা চাইলে দেও। যারা ওই দুই নম্বরই করে এরারে আমরা সামাজিক ভাবে বয়কট করা শুরু করবো যে তুমি আমার টাকা মারো, মনে রাখো তোমার দুনিয়ায় আল্লাহর বিচার আছে, এই বিচার আল্লাহ করবা। ঠিক আছে, thank you.